মুহূর্তে সবকতে সোশ্যাল মিডিয়ায় গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এসেছি আপনাদের কাছে আমি ভাই আপনারা জানেন আজকে কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়ায় পীরজাদা তহাসি থেকে নিয়ে কু মন্তব্য করছে শওকত মোল্লা যিনি ভা যিনি ক্যানিং পূর্বে তৃণমূলের নেতা শৌকাত মোল্লা আর কু মন্তব্য করেছে পীরজাদা তহসির দিকে চাঁদা জানকে নিয়ে তো আপনারা জানেন যে আব্বাসি দিকে কে বলেছিল সকাত মোল্লাকে তো জাহান নামের কুকুর মনে করি সেই নিয়ে এখন শওকাত মোল্লা তখন উনি বলে তোর বাপের যদি তোর বাপ যদি তোকে জন্ম দিয়ে থাকে তুই যদি তোর বাপের জন্ম যদি হো তোর মায়ের বেটা যদি তুই আমার সাথে আমার সাথে বিধান সবাই দাঁড়া দেখছি সেটাকে নিয়ে কুমন্তব বাংলার মানুষ অনেক রকম তারা বলেছিল ফুরফুরা শরীফে পীর পরিবারের সন্তানদেরকে নিয়ে এভাবে কথাবার্তা বলছে নসা সিদ্দিকির চাচা তোহা সিদ্দিকির চাচা যান ওনার আপন রক্তক্ষুন তো যেভাবে আব্বাসকে যেভাবে নসাদকে তার বাপ মাকে নিয়ে যে গালাগালিটা যে দিয়েছে অন্য কাউকে যদি বলতো তাকে জ্যান্ত কবরে পুঁতে দেওয়া হতো কথাটা কিন্তু বাস্তব বলেছে কিন্তু পীর পরিবারের সন্তান ফুরফুরা শরীফে আরও কারো অন্য কারোর যদি পীরজাদাকে কাউকে যদি বলতো তো শকতমলকে জ্যান্ত পুঁতে দেওয়া হতো আমরা করতে না আমাদের মরিদগ ভক্তরা করত একে সেই ভিডিওটা সোশ্যাল মিডিয়া ভাইরাল হয়েছে আপনারা বলে নিজের আপন ভাইপোকে যদি এভাবে যদি সকাতমোলা মু মন্তব্য করে তো তহসিদিকি ছেড়ে দেবে হয়তো রাজনীতিতে তহসিদিকি চাষা যান নেই উনি তো আপন ওনার ভাইপো তহসিদিকি এখন উনি বলছে আমার পায়ের জুতো হলো সাদা পায়ের জুতো হলো সাদা এতদিন তুমি ইটে ঢিল মেরেছো ইটে মেরেছ এখন তুমি পাহাড়ের সাথে লড়তে চাইছো সেই নিয়ে এখন বাংলায় মানে এত বিভ্রান্ত চড়াচ্ছে ভাই দেখা যে কী বলবো সরাসরি বিস্ফোরক তহাসির দিকে চাচা যান বলে দিয়েছে যে তুমি কি কি করো না করো সমস্ত জিনিস তোমার ডায়েরি রাখা আছে আর তুমি আমার খাতা খুলবে এই নিয়ে এখন বাংলায় মানে বিভ্রান্ত চলছে কিন্তু আপনারা জানেন যে পীর দাদা তহাসির দিকে যে কথাটা বলেছে একশোর মধ্যে একশো পারসেন্ট উনি কথাটা ঠিকই বলেছে উনি বাংলার মধ্যে উনি কোনো পার্টিকে সাপোর্ট করতে পারে সেটা তার পার্সোনাল ব্যাপার কিন্তু উনি তো কাহু চাটুগুড়ি দালালি চামচাগিরি করে না করে না উনি যদি ইচ্ছা করতে হোক তহাশি তিনি তৃণমূলেরই অনেক বড়ো পথ পেয়ে যেত সকত মোল্লা তো একটা এমএলএ বিধায়ক ক্যানিংপুরবে তো উনি রাজনীতিতে যাবে না বলে ওনার ভাইপোকে ওনার নিজের আপন ভাই ভাবিকে যেভাবে কুমন্তব্য করে গালাগালি খিস্তিটা পেরেছে সকাত মোলা সেটা এগুলিয়া বিস্ফোরক উনি বলছে আমি তো তোমাকে বলিনি আমি তো তোমাকে বলিনি আমার লড়াই হলো আব্বাসের সাথে নজর সাথে তুমি গেলে আমাদেরকে নিয়ে কুমন্তব্য করবে বেশি কথা বলতে গেলে তোমার খাতা আমার পকেটে আছে খুলে ফেলবো এই লিয়া তহাসির দিকে চাইছে জান মাথা গরম এখন বিস্ফোরক এক তুমি পাহাড়ের সাথে লড়তে চাইছো আর জানেন তহাসির দিকে যেটা বলে একশোর মধ্যে পারফেক্ট তো আপনারা ভাবিয়েন না তারপর দিকে যে যান আই যাবে না উনি কোনো রাজনীতিকে সাপোর্ট করে না হয়তো সাপোর্ট করে কেমন আমি তৃণমূলকে ভালোবাসি কি অন্য দলকে ভাবি এটা পার্সোনাল ব্যাপার কিন্তু আপনারা যেহেতু তহাসিদি দিকে উনার আপন খানদানির লোক আপন চা আপন ভাইপো গালাগালি দিলে কি ছেড়ে দেবে তহাসিদিক চাষে যান এবার কিন্তু বাংলা বিভ্রান্ত চড়াচ্ছে এখানে সামনে বিধানসভা ভোট আর বলে দিয়েছে দিকে চাচে যান ভাঙরে নশা দিকে জিতছে আর সকাত মোল্লাকে যদি ক্যানিংয়ে যদি টিকিট দেয় নাইনটি নাইনটি পারসেন্ট হাওয়ার সম্ভাবনা আছে ভালো করে বুঝ আমার পায়ের জুতো হলো সাদা তো আশির দিকে চাচা যান বলছে তারপর বুঝতে পেরেছেন আপনার যে মূল্যবান আপনারা মতামত জানাবেন